Welcome back to the my channel Chaitali Rannaghar and blog. আমি আর আমার চায়ের মেয়ে মানে আমার নাতনি হচ্ছে, আমরা বেরিয়ে পড়লাম। যেতে যেতে একটা প্রজাপতি এসে ওর গায়ে বসেছে। দেখো প্রজাপতিটা উঠছে না, আমি তো একটুখানি ভিডিও করে নিলাম। তাহলে চলো আমরা কোথায় যাচ্ছি দেখতে থাকো।
ফার্স্ট টাইম যাচ্ছি মানে দক্ষিণেশ্বর, মানে এর আগে আমি গেছি, মানে একা কোনো দিনও যাইনি। দক্ষিণেশ্বরের মেট্রোয় টিকিট কেটে উঠে পড়েছি কোথায় দেখো, দমদমের মেট্রোতে উঠে পড়েছি। কি বিপদে পড়লাম।
নেমে আবার টিকিট কেটেছি, দক্ষিণেশ্বরের মেট্রোতে যাব। এদিক ওদিক ঘুরছি এই কারণে, কারণ এই ফার্স্ট টাইম একা বেরিয়েছি দক্ষিণেশ্বর যাওয়ার জন্য। তারপরে ওপর থেকে আবার নিচে নামলাম, নেমে তারপরে জানতে পারলাম যে কোন দিকটা দিয়ে আর কি দক্ষিণেশ্বরের মেট্রোটা যাবে। একটুখানি প্রবলেম হয়েছিল, বুঝতেই পারছেন, প্রথম প্রথম একা বেরিয়েছি। আমাদের আস্তে আস্তে 12:30 হয়ে গেছে বলে মন্দির বন্ধ হয়ে গেছে, তার জন্য আমরা ওখান থেকে একেবারে চলে এসেছি আদ্যাপীঠে। তো ওখানে ভোগের টিকিট কেটে নিয়ে জুতোটা আলাদা জায়গায় রেখে আমরা খাওয়ার জায়গায় গেলাম। এখানে খাওয়ার জন্য চলে এলাম, অনেকজন একসাথে বসে খাওয়া দাওয়া।
আমি বেশি ভিডিও করতে পারিনি বন্ধুরা। পোলাও দিয়েছে, সাদা ভাত তরকারি, খিচুড়ি তরকারি, তারপরে কুমড়োর পকোড়া, পায়েস, চাটনি, খুব ভালো খাবার। এখানে খুব সুন্দর গাছ ফুল লাগানো। তো এটা একটু ভিডিও করলাম তোমাদের দেখানোর জন্য। আর আমরা এদিক ওদিক একটুখানি ঘুরেও নিচ্ছি, কারণ এখানে আদ্যা মায়ের মন্দির 6:30টার আগে খুলবে না। তো আমরা একটুখানি থেকে দক্ষিণেশ্বরের মন্দিরে চলে যাব, কারণ ওখানে গিয়ে আবার পুজো দেব। এখানে শিব রয়েছে, এখানে শিবের মূর্তি রয়েছে, তো এটাও ক্যামেরা বন্দি করলাম। আর আদ্যা মায়ের মন্দিরটা দেখাবো, এটা দেখানোর পরে। দেখো খুব মনটাও শান্তি লাগে এইসব জায়গায় এলে সত্যিকারের। এই যে আদ্যা মায়ের মন্দির এখন বন্ধ থাকবে, 6:30টায় খুলবে।
আমরা একটু সিঁড়িতে বসে গল্প করছিলাম, একটুখানি রেস্ট করছিলাম, করে তারপরে এখান থেকে আবার বেরিয়ে যাব। এখন সব মোবাইল আর ব্যাগ, জুতো সমস্ত কাউন্টারে গিয়ে রাখতে হবে, রেখে তারপরে আমরা মন্দিরে যাব। মন্দিরে যাওয়ার পরে তো আর ক্যামেরা করতে পারবো না, এই যতক্ষণ হাতে মোবাইলটা আছে এই ততক্ষণ পর্যন্ত ক্যামেরাটা করে নিলাম। ভিড়ও হয়েছে, হাতও কেঁপে যাচ্ছে, ঠিকমতো ভিডিওটা করতেও পারছিলাম না। পুজো দিয়ে বেরিয়ে জুতো টুতো সমস্ত নিয়ে, মোবাইল টোবাইল সব নিয়ে চলে এসেছি। এসে এই যে ঘাটের দিকে সব মুনি ঋষিদের সব রয়েছে মডেল, সেগুলোকে একটুখানি ক্যামেরাবন্দি করছি। তখন একটু সন্ধে সন্ধে ভাব এসে গেছে, ওগুলো ছিল ততগুলোই আমি করেছি। আবছা আবছা হয়ে গেছে একটু, কারণ ওই সময় সূর্য ডুবছে এই সময়টা। খুব ভালো লাগছিল দেখতে, পিছনে জল, সামনে সব মুনি ঋষিদের মূর্তি, খুব ভালো লাগছিল দেখতে। তারপরে আমরা ঘাটেও যাব, সেটাও দেখাবো। এবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ঘাটের দিকে যাব। তো এখানে আমি সবই মিউট করে দিয়েছি বন্ধুরা। ছিল মূর্তি, সেগুলোও একটু তুলে ধরলাম। এবার ঘাটের দিকে গেলাম, খুব ভালো লাগছিল দেখতে। একটু গঙ্গা জল মাথায় নেব বলে নিচের দিকে নামছি, একটু মাথায় ছিটিয়ে নেব। আর ওদিকে সূর্য অস্ত যাচ্ছে দেখুন, খুবই ভালো লাগছিল দেখতে। জলের মধ্যে পড়েছে এটা।
মানে সন্ধে সন্ধে ভাব হচ্ছে আর কি। অনেকজন এসেছে, আমরাও একটু জল নিয়েছি, নিয়ে মাথায় দিলাম। এবার এই বাইরের দিক থেকে এই মন্দিরের ওপরের অংশটা দেখা যাচ্ছে, একটুখানি শেয়ার করলাম, কারণ ভিতরে তো তোলা তো যাবেই না, বা মোবাইল নিয়ে যাওয়া নিষেধ। তো বাইরে থেকে আমি একটু মন্দিরটা তুলে দেখালাম। আমরা সামনের দিকে যাচ্ছি, যেখানে অনেক কিছু জিনিস টিনিস নিয়ে বসেছে, সেটাও একটু শেয়ার করে দেব। এখানে কত কিছু জিনিস নিয়ে সবাই বসেছে দেখুন, ফটো আছে, শাক শাঁখা আরও অনেক কিছু আছে, তারপরে খাবার দাবার সবই পাওয়া যাবে। তো যতটা পারলাম তুলে দেখানোর চেষ্টা করলাম। এই দেখুন হনুমানটা খাবার খাবে বলে ইয়ে ধরছে, আমারও ওরম শাড়ি ধরে টেনে ধরেছিল। এই যে হনুমানগুলো দেখুন, তো কাছে যেতে ভয় করছিল, কিছু করে না ওরা, তবু একটা ভয় লাগছিল। এবার দক্ষিণেশ্বর থেকে বেরিয়ে চলে এলাম। তো স্কাই ওয়াক দিয়ে আমরা হেঁটে আসছি। আমরা যাওয়ার সময় স্কাই ওয়াক দিয়ে যেতে পারিনি, তখন বন্ধ হয়ে গেছিলো। 12:30টায় যখন মন্দিরও বন্ধ হয় তখন স্কাই ওয়াকটাও বন্ধ হয়ে যায়। এটা আসার সময় বিকেলের দিকে আমরা হেঁটে আসছি। এইখানেই সব দোকান পাশার করেছে, আর অনেক জিনিসপত্র সবাই নিয়ে বসেছে, দেখতে থাকুন। অনেক কিছুই আছে দোকানে, নানা রকম জিনিস আছে। বেশ ভালো লাগছিল, খুব সুন্দর করেছে স্কাই ওয়াকটা, সুন্দর সুন্দর দোকান করেছে লাইন দিয়ে, ভীষণ ভালো লাগছিল। এখন দোকানগুলোও আমি তুলে ধরেছি। মূর্তি আছে, নানা রকম মূর্তি রয়েছে দোকানে, বেশ ভালো লাগছিল। আচ্ছা, কি সুন্দর সুন্দর জিনিসপত্র নিয়ে সবাই সাজিয়েছে দোকানে, বেশ ভালো লাগছিল।
এখানে অনেক হনুমান, আর এইখানে চারদিকে দোকান পাশার রয়েছে, খাবারের দোকান। আর ওরা ওইখানটায় থাকে, সবাই খাবার দাবার দেয়, কারুর কিন্তু অনিষ্ট করে না, কিছু করে না। তার আগে একটা আমি তুলেছিলাম, একজনের গিয়ে চুড়িদারের জামা ধরে টানছিল, সে আবার কি খাবার দিল, চলে এলো। তা আমিও ওখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমাকে ওরা কেউ কিছু বলেনি, তা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম তুলছিলাম। আবার এখানে কি বাঁধা কপি না কিসের কপির পাতা বোধহয় পেয়েছে, সেটাকে আবার নিয়ে চলে গেল। তা আমি ওখানে মিনিট 2-3 দাঁড়িয়েই ছিলাম, আমার বেশ ভালো লাগছিল। আর এরকম ভিডিও করছিলাম, ওরা আসছে যাচ্ছে, আবার ওখানে বসছে, এরকম করছিল। তাই বললাম থাক একটুখানি আমি তুলি, দাঁড়িয়ে তুলেছি। আর আমাকে ওই পাশে আমার নাতনি, মানে আমার জায়ের মেয়ের মেয়ে, আমাকে ডাকছে তুমি চলে আসো, দাঁড়িও না দাঁড়িও না। আর তাই বললাম না না একটুখানি তুলি ভিডিওটা, বেশ ভাল লাগছে হনুমানগুলোকে, বাচ্চাটাকে নিয়ে কি করছে দেখ। আর ওই পাশটা পুরো ভর্তি হনুমান অনেক। তো আমি দাঁড়িয়ে তুলছিলাম। আর পাশে যে এরা জিনিসপত্র নিয়ে মানে খাবার দাবার নিয়ে বসেছে, ওরা কিন্তু কিছু বললো না আমাকে যে এরকম করে বা কিছু। এমনি মানে কারোর ক্ষতি করে না এনা, খালি খাবারের জন্য মানে টেনে জামা কাপড় টানে। তা এবারে আমি ওখানে দাঁড়িয়ে আছি, আর না আর একটুখানি তুলি, তুলে তারপরে চলে যাব আর কি, এই ভেবে মনে করে আমি ওখানে দাঁড়িয়ে আছি। তো আমি বললাম এইটা, আমি আবার ওকে বললাম যে এইটা তুলেই আমি চলে যাব। ব্যাস এইবারে আমার শাড়ির কুচি ধরে টানতে লেগেছে। এইবারে আমার ভয়েতে এবারে ফোন এদিক ওদিক করতে লেগেছে, আমার খুব জোর ভয় পেয়ে গেছি। পাশের দোকানে ওরা বলছে না না ও কিছু করবে না, খাবারের জন্য টানছে। তারপরে আমি আর ক্যামেরা কি করব, আমার তো ভয় লেগে গেছে, আমাকে ছাড়ছেই না। আর ক্যামেরা ও করতে পারেনি, ও ভয়েতে চলে গেছে। তারপরে একটা মূলো দিয়ে দিলাম, মূলো কিনে একটা দিলাম, দেওয়ার পরে মূলোটা নিল, নিয়ে তারপরে চলে গেল। তো ভিডিওটা আজকের মতো এখানেই আমি শেষ করলাম। এটা দেখাবো বলে আমি এটা ইয়ে করিনি যে আমাকে বা হনুমানটা ধরেছিল সেটাই আমি বোঝাতে চাইলাম, কিন্তু আমার কোনো ক্ষতি করেনি।